নমস্কার, আমি আলো, এটা আমার মেয়ে পুপুল। আপনারা পেছনে দেখতেই পাচ্ছেন প্রচুর জমজমাট, কারণ আমার আদির বিয়ে।
আজকে আমার আইবুড়ো ভাত দেখতেই পাচ্ছ কি সুন্দর করে সাজানো হয়েছে, কারণ আজকে আমাদের ইভেন্ট চলছে। আমরা প্রচণ্ড মজা করছি, হই হুল্লোড়।
আর এই অনুষ্ঠানে বিভিন্ন শিল্পী আসছে এবং নানান গান, নানান নাচ হচ্ছে, যেখানে আমি পারফর্ম করছি, মানে আপনাদের রাধা পারফর্ম করছে, পুপুল আছে সেখানে, মেঘা আছে।
সত্যি সত্যি সেন বাড়িটা না একটা জমে উঠেছে প্রত্যেকে। আমরা তো আছি বড়রা, আমি, বসুন্ধরা, বিজয়, তারা তদারকি করছি।
আমি নাচ করব।
আজকে পুতুলদি নাচ করবে বলেছে, যেটা পুতুলদি কখনো করে না, কিন্তু পুতুলদি বলেছে যে আজকে যেহেতু আদিত্য আইবুড়ো ভাত তাই ও নাচ করবে। আর খাওয়া দাওয়া?
অনেক কিছু খাবো।
আলোর কোলেতে 26শে জানুয়ারি রাত 9টার থেকে 10:30 জি বাংলার পর্দায়। আমি তো দেখছি, আপনারা দেখতে ভুলবেন না।